এই আইফোনটা কি করমু, ফোনটা চালায় কোনো শান্তি পাইতেছি না। কতবার যে সার্ভিসিং এ নিয়ে গেলাম, শালার মোবাইল মনটাকে ভাঙে ফেলাম আজকে, ভাঙে ফেলাম এটা।
কিরে মিন্টু ওই জায়গায় কি করে? ওই পাগল হয়ে গেছে নাকি?
মনটাকে দিয়ে একটা আসারা নেই।
ওই কি পাগল হয়ে গেল নাকি? যা দি কি করে।
এ ফোনটা আমি রাখবো না, দিমু আসার।
কিরে মিন্টু পাগল হয়ে গেছিস নাকি?
আরে পাগল হবো না মানে, এই ফোনটা নিয়ে পারতাছি না বুঝছোস। ফোনটা কিনছি এক মাসের মতো হলো, ফোনটা কাজ করে না, চার্জ থাকে না। এ যাবত আটবার সার্ভিসিং করছি বন্ধু। এই মোবাইল নিয়ে আমি কি করবো, চার্জ থাকে না বন্ধু। এই ফোন আজকে আমি ভাঙে ফেলামু, রাখবো না রে ফোন আমি।
আরে বন্ধু ভাঙিস না, তোরে আমি একটা ভালো বুদ্ধি দেই, এই ফোনটা আরেকজনের কাছে বেচে ফেলা।
বন্ধু তুই বুদ্ধিটা খারাপ দেস নাই, তাই করবো, বেঁচে ফেলাম এটা।
ফোনটা ভাঙিস না, এক কাজ কর বেচে ফেলা, আমি চলে গেলাম।
না অত বুদ্ধিটা খারাপ দেয় নাই, এক কাজ করবো, এই ফোনটা বেঁচে ফেলামু। ওর বুদ্ধিটা কাজে লাগাইতে হইব। কি যে করি বুঝতে পারতাছি না। আমার এই নষ্ট মোবাইলটা কার কাছে বেচমু, কেটে নেবো আমরা নষ্ট মোবাইল? নিলেই তো শালা ধরা খেয়া যাবো। কি রে ওটা শুভ না? কি করবো এখন, শুভর কাজে লাগাইতে হইব। যাই ওর কাছে একটা কাস্টমার খুঁজি। ওই মোবাইলটাকে আমার বেচে দিব যে নষ্ট মোবাইল। কি রে শুভ, কি করস? আপনি কই যেতাছস?
ওই একটু মার্কেটে যাইতেছি মোবাইল কেনার লাগে।
বন্ধু আমি একটা আইফোন বেচে যেতেছি, আইফোনটা কি বেচে দিবি?
কি রে ওই আইফোনটা বেচতে চাইতেছে কে, বুঝলাম না কিছু। বন্ধু আমি তো একটা মোবাইল কিনবার লেগে যাইতেছি, তুই কি মোবাইল বেচবি?
বন্ধু আমিও তো আইফোনটা বেচতে লেগে চাইতেছি।
কি রে ওই আইফোনটা বেচতে চাইতেছে, কিভাবে নেওয়া যায়? বন্ধু আমিও তো একটা মোবাইল কেনার লেগে যাইতেছি, তুই কি এটা বেচতে চাইতেছ?
হ বন্ধু বেচমু।
তাইলে কত বেচতে চাস?
বন্ধু কত দিবি?
তোর আমি বিশ হাজার টাকা দেই।
বিশ হাজার টাকা না বন্ধু, তুই পঁচিশ হাজার টাকা this. IPhone বুঝছস বন্ধু, একবার ব্র্যান্ডের ফোন, পানির মতো চলবো,
আচ্ছা ঠিক আছে পঁচিশ হাজার টাকা দেবো। মামা মোবাইলটা কি ভালো হইব?
একবারে পানির মতো মোবাইল চলবো বন্ধু, পানির মতো।
আচ্ছা ঠিক আছে টাকাটা দিতেছি মামা। এই জায়গায় পঁচিশ হাজার টাকা আছে, গোনা লাগবো না, যা আছে তাই দিছি। একবারে কর করা পঁচিশ খান নোট। এখন আইফোনটা দে আমারে।
এলো বন্ধু, লক খুলে দিলাম, ফোনটা ভালো মতো চালাইস, ফোনটা ভালোভাবে চালাইতে পারবি, কোনো সমস্যা নাই।
তইলে যা। যাই ছেলে, ওই আশি হাজার টাকা দেবেন মোবাইলে আমার কাছে পঁচিশ হাজার টাকা বেছে, শালা পাগল। কিনবে চাইলে অ্যান্ড্রয়েড মোবাইল হয়ে গেল আইফোন। আরে শালা কয় কি, আরে শালা আইফোনে আবার ক্যামেরা বাই করে কেমন করে বুঝলাম না কিছু। ও ও পাইছি এইবার আজকে আর একটা স্টাইল নেই আজকে, ওফ দারুণ ক্লিয়ার।
কি রে ওই শুভ না, ওই পাগল হলো নাকি? দেহি একটু আগায় যাই কি করতেছে। কি রে শুভ, তুই এরকম করতেছিস কে? পাগল হলি নাকি?
এই বেটা কিসের পাগল, দেখছস না কি ফোন কিনছি? আইফোন কিনছি, আইফোন।
বন্ধু আইফোন কিনছস? কবে কিনছস? কোন মার্কেট তুন কিনছস?
কি রে ওরা তো পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছি, এটা তো কোয়া যাবে না মামা, এটা আশি হাজার টাকা দিয়ে মার্কেট থেকে কিনছি বুঝছস।
বন্ধু এটা তো মিন্টুর ফোনের মতো দেখা যায়, তুই কোনে পাইছস বুঝলাম না।
কি রে শালা ওই কেমন করে জানে মিন্টুর ফোন?
আরে না, এটাই মার্কেট থেকে কিনছি, তুই জানোস না এটা নতুন মোবাইল।
হ্যাঁ এটা মিন্টুর ফোন। তো মোবাইলটা কিনছো, সেটা তো সমস্যা।
বন্ধু তুই ঠিক হইছস, এটা মিন্টুর ফোন। আর তুই কেমন করে জানোস যে এটা সমস্যা?
ও আমারে অনেক কয়বারে কইছিল এই মোবাইলটার সমস্যা। তো আসলে এই মোবাইলটা ভালো না রে।
তুই কি কস?
হ্যাঁ বন্ধু, অনেক কয়বারে লেগে গেছে।
মিন্টু আমার সাথে এরমটা করলো।
বন্ধু তুই তো মোবাইলটা নিয়ে খুব ঠকছস, বেশি ভালো না।
আচ্ছা ঠিক আছে, তুই মোবাইলটা দে আমারে।
তখন ঝামেলা তোরাই সামলা, আমি গেলাম।
কি রে, মিন্টু আমার সাথে এরম করলো? খারা আজকে তোরা আমি দেখতাছি। ওই আমার সাথে এরম করতে পারলো, ওরে আজকে খাইছি। কই রে ওই লাঠিটা, খারা এটা লই আই, ওর মাথা বাসা আজকে বাড়ি মারুম আজকে। ওরে আজকে আমি খাইছি, হয় আর একদিন নাই আমার একদিন। ওরে পাইলে কই যে পাই, এদিকে না এদিকে গেলেই পামু আজকে। ওরে কি যে করুম,
ভাল লাগে না। কি রে শুভ দৌড়াইতেছে কেমনে?
ওরে পাইলে আজকে ফাড়াইলাম আজকে। কি রে, ওরে মিন্টু না? ওই মিন্টু, ওই ওই খারা, এইদিকে খারা খারা।
কি রে ওই এদিকে দৌড়াইতেছে কে? মোবাইলের বিষয় জানে গেল নাকি আবার? মামা আমি ভাগি। উরি বাবা, নিজে বাঁচলে বাপের নাম।
নষ্ট মোবাইল দিয়ে গেছ ভালো মোবাইল, তোরে আজকে খাইছি।
আর কার কাছে নষ্ট মোবাইল বেচবো না, নিজে বাঁচলে বাপের নাম।
তোর একদিন নাই আমার একদিন। খারা মিন্টু খারা, তুই আমার নষ্ট মোবাইল দিয়ে কস যে ব্যান্ডের মোবাইল পানির নাহান চলে না, তোরা আজকে বানাইছি খারা। তুই আজকে দৌড় দিয়ে গেছস না, আবার কস আইফোন ব্যান্ডের মোবাইল, ব্যান্ড। তোর ব্যান্ড সময় মতো পাইলে তোর ভরাইয়া দেবো, ঠিক আছে? যা।